ঘুম আজকে আমার লেগেছে ঢেউ প্রাণে, মা শারদার নামটি যে তাই বেজেছে মোর গানে, ভেঙেছে ঘুম আজকে আমার। মধুর মধুর বাণী যে তাহার যায় দোলা দিয়ে হৃদয় আমার, মধুর মধুর বাণী যে তাহার, মধুর মধুর বাণী যে তাহার যায় দোলা দিয়ে হৃদয় আমার। মা যে আমায় ভালোবেসে, মা যে আমায় ভালোবেসে, কিনেছে রে তার পানে।
গুড মর্নিং আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের পপিও ভীষণ ভালো আছে। হ্যাঁ, এখন ভালো আছি। সত্যি কথা বলতে বেশ কয়েকদিন ধরে ভীষণই শরীরটা খারাপ ছিল, মানে ঠান্ডা পড়েছে। ঠান্ডা পড়লে যেটা হয় আমার ব্যথা বেদনা ভীষণভাবে বেড়েছে। মানে এতটাই ব্যথা বেদনা ছিল যে আমি ঠিক মতন পা ফেলে হাঁটতে পারছিলাম না পর্যন্ত। যার কারণে আমি দোকানটাও বন্ধ রেখেছি। আমি দোকান এখন করছি না, কারণ বোঝোই তো একটা তেলে ভাজার দোকান কতটা পরিশ্রম, কতটা কাজ থাকতে পারে। একদমই পারছিলাম না কিছু করতে। হ্যাঁ, এখন পারছি, এখন অনেকটাই ভালো আছি। ওষুধপত্র খেয়ে মানে এখন ঠিকঠাকই আছি। আজকে থেকে ভিডিওটা শুরু করলাম। আর সত্যি কথা বলতে কি বলো তো, ভ্লগ করার মতন মানসিকতাও এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। কেউ ভিডিও দেখেই না, আর যদি বা কেউ দেখতো তাহলে একটা ঠিক আছে চলো বাবা, কষ্ট হলেও একটা ভিডিও দিতেই হবে, একটা ছিল। তো সেক্ষেত্রে আর এখন সেই জিনিসটাও নেই, মন থেকে ইচ্ছাও করে না। এটা হচ্ছে অজুহাত বলতে পারো, ঠিক আছে। তো চলো সকালবেলায় আশিবাসি কাজ যেগুলো থাকে, সোনাই রেয়াজ করে উঠে পড়তেও চলে গেছে। পড়তে চলে যাওয়ার পরে ঘর ফাঁকা হয়ে গেছে। আমি ঘরের কাজকর্মগুলো আগে ঘরটা ঝাড় দিয়ে বাসি ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে বাইরে যাব, বাইরের কাজ করব, একবারে ফ্রেশ হয়ে ঘরে আসব। এটাই আমি করে থাকি রেগুলার। তো যেমনটা বিছানা তোলা হয়ে গেছে, এবার ঘরটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। রেগুলারের কাজ আর কি বলবো বলো, গৃহস্থ বাড়ির বউরা যা করে থাকে সেটাই, অন্য আর কিছু না। আমি আমার নিয়মে আমি কিভাবে করি সেটাই আর কি দেখা। প্রত্যেকের নিয়ম আলাদা আলাদা থাকে, প্রত্যেকটা গৃহস্থ বাড়ির নিয়ম আলাদা আলাদাভাবে কাজকর্ম তাই মানে নিয়ম বলতে কি, কাজের ধরনটা আলাদা থাকে, এটাই বলতে চাইছি আমি। তো চলো কাজ করে নেওয়া যাক, এটাই হচ্ছে ব্যাপার। আশা করি ভিডিওটা দেখতে দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে তোমাদের পপির, মানিয়ে নিও তোমরা। অনেকদিন পর দিচ্ছি কি না ভয়েস দিচ্ছি, ঠিক আছে চলো দেখতে থাকো।
গুড মর্নিং, আমি পপি, পপির আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছে, তোমাদের পপিও ভালো আছে। আজ অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। বড় ভিডিও তো কেউ দেখে না, আর মন থেকে ইচ্ছেটাও চলে গেছে এখন বড় ভিডিও করার। তো ঠিক আছে চলো, আজ সকালবেলা এই সকালে সোনাই তো পড়তে চলে গেছে, দাসবাবু দোকানে গেছে, আর কেউ নেই বাড়িতে। আমি ঘরের কাজকর্ম মোটামুটি ঘর দোর পরিষ্কার করে নিয়েছি। এবার যাব বাইরে, বাইরে উঠোন টুঠোন ঝাড় দিয়ে জামা কাপড় কেচে ধুয়ে তারপরে ঘরে আসবো। সোনাইয়ের স্কুল আছে যেহেতু, পড়ে এসেই খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে। তাড়াতাড়ি রান্নাটা বসাতে হবে, কারণ ও আস্তে আস্তে সেই 4:30 5টা, এক মুঠ ভাত খেতে চায় না যদিও, কিন্তু করে তো দিতে হবে। এক মুঠ ভাত করে দেবো, ভাত খেয়ে চলে যাবে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। অনেকদিন পর এলাম, আজকে বেশ কিছুদিন পরে আসলাম একটা daily vlog নিয়ে, ভালো লাগবে আশা করি। সাথে থাকো, দেখতে থাকো।
ঠিক যেমনটা তোমাদের বললাম, ঘরের কাজকর্ম কমপ্লিট করে নিয়ে এবার বাইরে উঠোন ঝাড় দিতে চলে এলাম। উঠোনটা ঝাড় দেওয়াটা বিশাল বড় কাজ একটা, কারণ সত্যি কথা বলতে আমার পক্ষে খুবই কষ্টকর উঠোন ঝাড় দেওয়া। আর এই যে ব্যথা যন্ত্রণাটা এখন প্রচণ্ডভাবে বেড়েছে, তো এখন আবার একটা ট্রিটমেন্টের মধ্যে চলছি আর কি। যে ট্রিটমেন্টের মধ্যে তো আমাকে চলতেই হয়। মাঝ একটুখানি বন্ধ ছিল, পুরনো প্রেসক্রিপশান দেখেই ওষুধ খাচ্ছিলাম, এইভাবে চলছিল। কিন্তু এখন যে হারে বেড়েছে, আবার আমাকে নতুন করে প্রেসক্রাইব করে ওষুধ নিতে হয়েছে। আর ওষুধ যেমনটা বললাম, দোকান তো বন্ধ রেখেছি, দোকান এখন করছি না, বেশি কাজ করতে পারছি না, খুবই অল্প অল্প কাজ করছি। সহযোগিতা করছে আমাদের বুড়ি, আমাকে সহযোগিতা করছে, সোনাই আর সময় পায় না, আর দাসবাবু সহযোগিতা করছে। তো এইভাবেই আমার সংসারটা চলছে, চলে থাকে আর কি। কী আর করবো বলো, নিজের কষ্ট দুঃখ হাসি মুখে নিজেকে মানিয়ে নিয়ে, কষ্ট দুঃখ দেখো অভাব অনটন মানিয়ে নেওয়া যায়, কিন্তু শরীরের কষ্টটা না ভীষণ একটা মানে কি বলবো, ভীষণই কষ্ট, শরীরের কষ্টটা নিজেকেই নিতে হয়।
তো ফাইনালি সমস্ত কাজকর্ম সেরে চায়ের কাপ হাতে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই যে চায় দেখো, এখন একা একাই চা খেতে হবে আজকে, কিছু করার নেই। আর সাথে নিয়ে নিয়েছি এই যে বিস্কুট। চা খেয়ে তারপরে আবার কোমর বেঁধে লেগে পড়ো, টিফিন করতে হবে, ভাত করতে হবে, তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে। ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে। বাজছে এখন 1টা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। রান্নাবান্না সব হয়ে গেছে, সকালবেলার ব্রেকফাস্ট তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর রান্না করেছি আজকে টমেটো দিয়ে মুসুর ডাল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, এই রান্না করেছি। আর কি দেখাবো তোমাদেরকে, আর দেখাইনি কিছু। তো পুরোপুরি আমার কাজকর্ম সারা, এখন যাবো স্নানে, স্নান পুজো এই সমস্ত এখন বাকি আছে। আর দাসবাবু বাইরে একটু কাজ করছে, খালি গায়ে রয়েছে, দেখালাম না।
স্নান হয়নি, স্নানে যাব। শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, ওপাশে উল্টে পাল্টে দিতে হবে, থাক পরে যাবো। দেখো কত বড় বড় গোলাপ হয়েছে বাগান, অনেক বড় বড় গোলাপ হয়েছে, হবে আরো কড়ি ভর্তি। খাওয়া শুরু করে দিয়েছি অনেকক্ষণ, তোমাদের সামনে আসতে পারিনি, সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন খাচ্ছি। এখন বাজছে কটা বলো তো, কটা বাজে এখন? 4টে। এখন আমি মানে বেগুন ভাজা, তখন তো তোমাদের বলেছিলাম বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আর টমেটোর ওই যে ডাল, এই ডাল করেছি। তো খেয়ে নিই। বাঁধাকপির তরকারিটা ভালো হয়েছে, আমি পছন্দ করি না অত বাঁধাকপি, কিন্তু টমেটোর ডাল দিয়ে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আছে না, বেগুন ভাজা তো আমাদের ঘরে রোজ। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়ার পরে বিশ্রাম নিচ্ছি। আর সোনাই খেয়ে দিয়ে, সোনাই স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে আবার পড়তে চলে গেছে। ও তো মানে থাকেই এরকম, পড়া পড়া পড়া। এখন তো ক্লাস 9, বুঝতেই পারছো। এখান থেকে পড়ে আসলো স্কুল, স্কুল থেকে পড়ে আসলো পড়া, আবার পড়া, আবার গানও আছে। গানের যদিও বা এখন বেশি সময় দিতে পারে না পড়ার চাপে, গানের কিন্তু করে মাঝে মধ্যে। আবার 19 তারিখ প্রোগ্রাম আছে গানের। এই যে বুড়ির সঙ্গে এখন বক বক করছি, বুড়ি বসে আছে, দাসবাবুকে দোকান খুলেছে। আর আমার তো চাপ নেই দোকান খোলার, আমি তো এখন যাচ্ছি না। এই রেস্টটা, এই বসে থাকার আমার সময় হতো না, বসে থাকতে পারি না। এই দুদিন কদিন ধরে বসে আছি তো ভীষণ কেমন লাগছে একটা, মানে এইভাবে বসে থাকতে ভালো লাগে না। কাজের মানুষ তো সবসময় কাজ করতে ভালো লাগে। আর এই সময়টা একটু ফোন টোন, এই ফোন টোন ঘাঁটি আর কি। বসে থাকা মানে ঘুমোনোও না, ঘুমোতেও ভালোবাসি না অত আমি। ফোন ঘাঁটা, সর্বক্ষণ ফোনই ঘাঁটি, এই তোমাদের ভিডিও দেখি, তারপরে নিজের ভিডিওর কাজ থাকে, এইগুলো করতে থাকি, এইভাবেই চলে যাচ্ছে। তো বুড়ির সঙ্গে বক বক করছি, আর ভাবলাম ভিডিওটা এডিট করছিলাম, শেষ করতে শেষ হয়নি ভিডিওটা, তো একটু পরে চা খাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই। বুড়ি টাটা করে দাও, বুড়ি টাটা করে দাও হাত দিয়ে। কি খুশি দেখেছো?